আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Sunnahghor Chandpur থেকে আমি মোহাম্মদ মাসুদ গাজী। এই আরবের খেজুরগুলো একটু দেখতেছি, ইচ্ছা আছে পাইকারি ব্যবসা করার। তো আলহামদুলিল্লাহ, এই যে আমাদের মসজিদে কুবার পাশে আমাদের বাংলাদেশি আমাদের দিনী ভাই, মহব্বতের মানুষ, বরিশাল বাড়ি, এই ভাই ব্যবসা করতেছে। ইনশাল্লাহ উনিও বাংলাদেশে গিয়ে ইনশাল্লাহ ব্যবসা করবে, মদিনা থেকেই খেজুর নেবে। তো আলহামদুলিল্লাহ এই জায়গার যে খেজুরগুলো দেখলাম ভালো ফ্রেশ খেজুর, একেবারে ফ্রেশ খেজুর। এই যে আজওয়া খেজুর, এদিকে আজওয়া খেজুর আছে। তারপরে যে এটা বিচি ছাড়া খেজুর, এটা অনেকে চায় বিচি ছাড়া খেজুর।
এটা বড় সাইজ হবে।
এটা হলো যে ভিআইপি আজওয়া, আমাদের বাংলাদেশে যেটাকে ভিআইপি আজওয়া বলে, যেটা আপনি অনেক ভাই একটু ভালো বয়ান কইরা 2500 2000 টাকা বিক্রি করে, ওই টাইপের খেজুর। তারপরে এটা আছে আম্বর খেজুর, এই যে আম্বর খেজুর।
আম্বা।
এই নর্মাল খেজুরগুলো এইদিকে মোটামুটি ভালো ফ্রেশ। এই যে এটা মাজদুল খেজুর বলে।
এটা মজদুল।
মাজদুল খেজুর তো অনেক অনেক টাইপ, অনেক টাইপ হয়, বা আমাদের দেশে যে একটু নর্মাল খেজুর আর কি।
এটা কোয়ালিটিতে নর্মাল।
এটা এদিকে 10 রিয়াল। এটা হলো কালমি খেজুর বা সাফাবি, আমাদের দেশে সাফাবি খেজুর বলে, কালমি খেজুর।
এটা সাফাই কালি।
এটা হলো সুগাই সম্ভবত, না?
এটা সুগাই, সব সুগাই।
এই যে সুগাই সুগাই সুগাই, এগুলো বালি যে না পড়ে এই জন্য আর কি করে রাখছে।
5 কিলোর বক্স
আর এই সুগাই, এটা হলো যে খোলা,
15 রিয়াল কেজি,
15 রিয়াল কেজি।
15 রিয়াল কেজি।
ইনশাআল্লাহ আমাদের এই ভাইদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যে ভাইদের ব্যবসা বারাকা দান করে, আর আমরাও যেন ভালো জিনিস নিয়ে আপনাদেরকে দিতে পারি, আপনারাও দোয়া করবেন ইনশাআল্লাহ।
এটা হলো 5 কেজি 70। এটা মাজরার মাজরা
এটা এই যে মাজরা, হ্যাঁ, এই এটা
খেজুরের মাজরা, কোবা মসজিদের পাশে।
কুবা মসজিদের পাশে। জি ঠিক আছে, দোয়া চাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।